সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি একটি খুব গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে কথা বলছি এবং গুরুত্বপূর্ণ একটা রোগ নিয়ে কথা বলছি। এটা অনেকের কাছেই এরকম একটি প্রবলেম মনে হয়, সেটা হলো যে মাথা কিংবা পাকস্থলী কিংবা বাহু বলেন, মানে তারপরে পা বলেন, এই জায়গাটা মনে হয় যেন কে যেন ধাক্কা দিচ্ছে বা ঝাঁকি লাগছে, এরকম একটি বোধ হয়। অনেকেই এরকম বলেন, আমার কাছে আসে যখন রুগী, তখন বলে যে ডাক্তার সাহেব আমি যখন হাঁটি মনে হয় কে যেন ধাক্কা দিচ্ছে, আমি যেন পড়ে যাচ্ছি। ঠিক সে সময়ে দেখবেন যে ওই রুগীর মাথাটা খুব গরম থাকে। নিশ্চয়ই আপনাদের কাছে এটা আশ্চর্য মনে হবে যদি কারো এই রোগটা না হয়, কিন্তু যার এটা মনে মানে যার এই রোগটা আছে সে দেখবে যে হাঁটতেছে হঠাৎ করে কে যেন পিছন থেকে ধাক্কা দিল, অথবা পেটের ভিতরে গুঁতা দিল, অথবা বাহুর মধ্যে যেন কি একটা ধাক্কা দিল, কিংবা নিজের মধ্যে একটা ঝাঁকি ঝাঁকি মনে হয়, ঝাঁকি দিচ্ছে এরকম মনে হয়। বেশ কিছু রুগী এরকম এসছে। তো তাদের সাথে যখন কথা বলি, কথা বলার পরে তার হিস্ট্রি নেই, তখন দেখা যায় যে না, আসলে এটা একটা কারণেই ঘটে। সেই কারণটা এরকম হতে পারে যে আপনি কখনো মাথায় আঘাত পেয়েছেন বা মেরুদণ্ডে আঘাত পেয়েছেন অনেক আগে, আপনি মনে নেই, কিংবা ছোটোবেলা আপনি হয়েছে আপনি আপনি জানেন না, আপনার বাবা মাকেও আপনি জিজ্ঞেস করার হয়তো সুযোগ নেই, আর জিজ্ঞেস করলেও তারা বলবে যে মানে মনে তো পড়ে না, অথবা হয় পড়তে পারিস, কারণ ছোটোকালে তো অনেকেই এরকম পড়ে যায়, মাথা আঘাত পায়, মেরুদণ্ডে আঘাত পায়। কিন্তু সেটা হয়তো বাপ মারা সঠিকভাবে বলতে পারে না, সে সময় চিকিৎসা হয়তো করেনি, কারণ তখনকার বাবা মারা তো অতটা সচেতন ছিলেন না। তো এরকম যদি হয় সেক্ষেত্রে আপনাকে আপনার এই রোগটাকে সাধারণত মানে যখন পুরানো হয় এর কুফলেই এইরকম মানে মনে হয়, যখন আপনি হাঁটবেন, চলবেন, বসবেন, তখন মনে হয় পাকস্থলীতে কোথায় যেন একটা ধাক্কা মারছে, কিংবা মাথার মধ্যে যেন একটা কে আঘাত করছে কিংবা ধাক্কা মারছে। তখন দেখবেন মাথায় হাত দেওয়ার পরে যে মাথা গরম লাগতেছে, আগুনের মতো গরম ভাব এরকম মানে আছে, শরীরে অনেক সময় ঝাঁকি মারে, তাই না? তো এরকম রোগী যখন আসে তখন আমি সাধারণত যে প্রাথমিক দিকে একটু উচ্চ পাওয়ারের, ধরুন দশ হাজার পাওয়ারের টেন এম এরকম আর্নিকা দিই, তারপরে হাইপেরিকাম একটা ওষুধ আছে এটা দিই, এই দুইটাতে মোটামুটি হয়ে যায়। যদি না হয় তাহলে দেখা যায় যে যদি গভীর কোনো সমস্যা হয়ে থাকে, এবং এটার কারণে অনেক সময় মির্গি হতে পারে, এটা কারণে অন্য মানে কোরিয়া রোগ হতে পারে, যেমন মানুষ এমনি হাঁটতে গেলে আপনি দেখবেন হেলে দুলে কিংবা পা দুইটা ছেঁচড়ে ছেঁচড়ে হাঁটে, তাই না, পা লেগে যায়, নৃত্য করার মতন হাঁটে, এ ধরনের যখন হয় তখন আমি সিকুইটা ভিরুসা, সিকুইটা ভিরুসা যে ওষুধটা আছে সেই ওষুধটা দিয়ে আমি দেখেছি যে হান্ড্রেড হান্ড্রেড রোগী মোটামুটি কাজ করে।
তো এরকম যদি কারো সমস্যা থাকে অবশ্যই একজন ভালো হোমিও ডাক্তারের কাছে যাবেন, কারণ আপনি আঘাত পেয়েছেন বিধেই কিন্তু আপনার এই অবস্থাটা। কারণ আপনি হাঁটতে যাচ্ছেন কিংবা বসে আছেন, হঠাৎ করে মনে হয় কে যেন জোর ধাক্কা দিচ্ছে, কিংবা আপনার মানে ওই জায়গাগুলোকে মানে ঝাঁকি ঝাঁকি মনে হচ্ছে। কারণ এটা নিয়ে বসে থাকার কোনো কারণ নেই, কারণ এটা নার্ভকে ক্ষতিগ্রস্ত করে। আর নার্ভ যখন ক্ষতিগ্রস্ত হয়ে যায় তখন নানাবিধ সমস্যা সৃষ্টি হবে, আপনার ব্রেনের কার্যক্ষমতা কমবে, কিংবা আপনার হাঁটা চলার যে শক্তিটা সেটা আস্তে আস্তে লোপ পাবে। এই জায়গাটা আপনাকে অবশ্যই গুরুত্ব সহকারে দেখতে হবে, কারণ জীবন নিয়ে কখনোই অবহেলা করবেন না। সামান্য একটা সময় দেওয়া, সামান্য কটা টাকা দেওয়া, কিন্তু এমন এক সময় আসবে যখন আপনার টাকায়ও কাজ হবে না, আপনি টাকা দিয়েও কোনো আপনি রেজাল্ট পাবেন না, এবং টাকা পয়সা খরচ করে মানে জমি জমা বেচে ব্যাংকের যে অ্যাকাউন্ট সাফা করে দিয়েও আপনি মুক্তি পাবেন না। সেই জন্যেই যখনই এরকম বোধ হবে, মনে হবে যে এরকম আমার কে যেন ধাক্কা দিচ্ছে কিংবা ঝাঁকি লাগছে হাঁটতে গেলে, এবং কখনো আপনি মাথা ব্যথায় মাথায় আঘাত পেয়েছেন অথবা আপনি মেরুদণ্ডে আঘাত পেয়েছেন, এরকম যদি হয় তাহলে অবশ্যই অপেক্ষা না করে একজন ভালো হোমিও ডাক্তারের কাছে যাবেন, অথবা আপনার পছন্দ মতন আপনার সামর্থ্য অনুপাতে আপনার সব কিছু অনুপাতে আপনি হয়তো অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে যেতে পারেন, কিংবা আয়ুর্বেদিক কাছে যেতে পারেন, কবিরাজের কাছে যেতে পারেন, যেখানে আপনার মন চায় সেখানে যান, কিন্তু চিকিৎসাটা করেন। চিকিৎসার অর্থ হলো আপনি সুস্থ থাকা, আরোগ্য থাকা, আর আপনার স্বস্তিকর এবং দেহ এবং মনের মধ্যে একটা প্রশান্তি আনা, যেটাকে আমরা বলি মনে প্রশান্তি, প্রফুল্ল, এই জায়গাটাতে আপনি কাজ করেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।